নমস্কার, সকলকে জানাই স্বাগত। আলোচনা করছি বুধের সঞ্চার নিয়ে। আর আপনারা জানেন বর্তমানে বুধ অবস্থান করছে আপনার রাশি তৃতীয় ভাবে। তবে তৃতীয় ভাবে অবস্থান করলেও বুধ বর্তমানে কিন্তু রয়েছে নিচস্থ অবস্থা। এর আগে একটা সাপোর্টিভ জায়গা ছিল, কারণ বুধ শুক্রযুক্ত ছিলেন। তো সেই সময় আমরা দেখেছি একটা নিচভঙ্গ রাজযোগ তৈরি হতে। তার ইম্প্যাক্ট আপনি আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা পেয়েছেন। তার ইম্প্যাক্ট মকর রাশির জাতক জাতিকারা আপনারা যারা এসছেন, আপনারা যারা রয়েছেন, তারা কমিউনিকেশন, উচ্চশিক্ষা, ধর্মীয় কিছু আচার বিচার, কিছু পরিবর্তনময় জায়গা তৈরি করার ক্ষেত্রে পেয়েছেন। প্রফেশনাল ক্ষেত্রেও এর যথেষ্ট প্রভাব ছিল, বিশেষ করে চাকরির ক্ষেত্রে, এবং কোথাও যেন গিয়ে নতুন কোনো প্রফেশন শুরু করার ক্ষেত্রে অনেকটা তাড়াহুড়ো করেছেন, অনেকটা অনেকটা তাড়াহুড়ো করে কিছুটা মানে সেই ছেলে মানুষই বুদ্ধি করে কিছুটা ইনভেস্ট করেছে, করে লস। এগুলো ছিল অতীত, এগুলো হয়েছে। এবং এখনো যে ইমিডিয়েট বেসিসেই আপনার সমস্ত প্রবলেমটা সর্ট আউট হয়ে যাচ্ছে বা সর্ট আউট হয়ে যাবে, বিষয়টি কিন্তু অনেকটা তেমন নয়। তাহলে বিষয়টি কেমন, কেমন বিষয় খুব ভালোভাবে আমরা বোঝার চেষ্টা করি। বুধ তিনি কে? তিনি হচ্ছেন বুধশ্চন্দ্র সুত, চন্দ্র সুত, চন্দ্রের সন্তান হচ্ছেন তিনি। গেয়েও তিনি জ্ঞানী, প্রচন্ড পরিমাণে জ্ঞানী, তার কাছেও অজ্ঞানতার আধার দূর হয়, তবে রবির মতো নয়। আবার তার মধ্যে আমরা দেখেছি প্রচুর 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 পরিমাণে বোধন শক্তি। তাই বলছে বিবুধ বোধনাস্ত। তিনি কে? তিনি কুমার, কুমার ও রাজপুত্রস্য, তিনি রাজপুত্র। তারা পুত্রস তথৈব চ, তিনি আবার তারা পুত্র। তারাকে বৃহস্পতির পত্নী, ধর্ম। তবে চন্দ্রের ঔরসে তারার গর্ভে বুধের সৃষ্টি হয়। এ হলো বুধ, যার মধ্যে বোধন শক্তি, লেখনী শক্তি, বাক শক্তি, স্মৃতিশক্তির প্রাচুর্যতা প্রচুর পরিমাণে। একটা জাতক বা জাতিকা যাদের মধ্যে দেখবেন একটু বেশি স্মৃতিশক্তি, তাদের মনে রাখার ক্ষমতা ভালো, তাদের বুধ স্ট্রং। যারা গণিত বিষয়ে পারদর্শিতা রাখে তাদের বুধ স্ট্রং। যারা কলাবিদ্যার ক্ষেত্রেও অনেকটা এগিয়ে যায় তাদের মধ্যেও বুধ স্ট্রং। ভেষজ জ্ঞান, বিভিন্ন ডক্টর আছে, বিভিন্ন ট্রেড, বিভিন্ন রকম স্ট্রিমের ডক্টর আছে, প্রত্যেকেই অত্যন্ত জ্ঞানী এবং ভগবান তুল্য। কিন্তু তার মধ্যেও কিছু কিছু ডাক্তার আছে যাদের স্মৃতিশক্তিটা নেই, তারা সার্জারিতে না গিয়ে মেডিসিনের দিকে এসেছে। তো এই যে মেডিসিনের ডক্টর বা ভেষজ জ্ঞান রাখেন এই সমস্ত ডক্টর যারা আছে, বা প্যাথোলজিস্ট নয়, বা ফার্মাসিস্ট যারা আছেন, ভেষজের প্রতি প্রচুর ইন্টারেস্ট, প্রচুর নলেজ রাখেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বুধের প্রাচুর্যতা অনেক বেশি। এমন অনেক ফার্মেসি আছেন, এমন অনেক ফার্মেসির ওনার আছেন বা সেখানে কাজ করেন আছেন, যারা জাস্ট মেডিসিনের নাম শুনে মেডিসিনের কম্পাউন্ড বলে দিতে পারে এবং তার কত রকমের সাবস্টিটিউট হয়ে হয়তো 10টা বের করে। এই যে টেন্ডেন্সিটা, এটা ডেফিনেটলি বুধের একটা। অনেক লয়ার আছেন যাদের প্রচুর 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 পরিমাণে বুধের প্রভাব লক্ষ্য করি আমরা, এবং ভালো লয়ার হতে গেলে বুধ অবশ্যই লাগবে। আইনি বিষয়ে পারদর্শিতার জন্য বুধের ভূমিকা অপরিসীম। আবার শুধু আইনি বিষয়ে কেন থেমে থাকবো আমরা, যে কোনো ধরনের বিষয় যেটি নিশ্চিতভাবেই গণিত শাস্ত্রকে রিপ্রেজেন্ট করে, সেটা কিন্তু কমার্সও হতে পারে। কমার্সে গণিত লাগে না, হিসাব লাগে না, ডেফিনেটলি হিসাব মানেই তখন বুধের একটা প্রভাব আসবে। স্যাটার্নেরও প্রভাব আসে, কারণ ধৈর্য না থাকলে হিসাব। আর প্রত্যুৎপন্ন মতিত্ব মানেই সেই বুধের প্রভাব, বুধের বিভিন্ন রকম বিষয়। চন্দ্র এবং বুধের মধ্যে একটা পার্থক্য আছে। চন্দ্র মনে রাখে এবং মনে রাখার সাথে সাথে ঘটনার প্রভাবটা মনে রাখে। যেমন বুধের মনে থাকবে যে 2005-এ আমার একবার জ্বর হয়েছে, আর চন্দ্র মনে রাখবে 2005-এর দিকে একবার জ্বর হয়েছিল, সেই জ্বরে আমি প্রচন্ড কষ্ট পেয়েছি। তো এই যে কষ্ট, দুঃখ, আনন্দ, এটা বুধ মনে রাখে। বুধ জাস্ট মনে রাখে ইভেন্টটা হয়েছে। তো এহেন বুধ, যার বর্তমানে তৃতীয়স্থ অবস্থান, নিচস্থ হয়ে রয়েছে, ভালো খারাপ মিলিয়ে ফল পাচ্ছেন। যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হলেও এই সময় বেশ সমস্যা ফিল করছেন, কারণ যোগাযোগটা পুরো হচ্ছে 60%, 70%, 80% গিয়ে আটকে যাচ্ছে। এই শুনলেন এই মাসেই ভিসাটা পেয়ে যাবেন, কিন্তু আসছে না। এই শুনলেন হঠাৎ করেই প্রচন্ড ধনাত্মকতার জায়গা চলে আসবে, কিন্তু প্রকৃতভাবে সেই ধনাত্মকতা কোথায়? প্রকৃতভাবে যে ভিসা চলে আসার কথা সেটা পেলেন কোথায়? প্রকৃতভাবে যে পজিটিভিটিটা ইমিডিয়েট বেসিসে আসার কথা সেটা কোথায় পাচ্ছেন? বা কোনো কোনো কাজ আপনি খেয়াল করছেন 80%, 90% কমপ্লিট হচ্ছে, তারপরে কাজগুলো কমপ্লিট হচ্ছে না। তো এই যে আটকে থাকা, সামান্য কারণে বিষয়টাকে গতানুগতিকভাবে এগিয়ে না নিয়ে যেতে পারা, এই যে প্রবলেমগুলো, it is cause by market. এর অন্যতম কারণ হলো এই বুধ গ্রহ, যেটি আপনাদের বর্তমানে হিউজ পরিমাণে হচ্ছে। এবং আপনারা খেয়াল করুন, সেটা গভর্নমেন্ট কাজ হোক, যে কোনো ধরনের প্রজেক্ট হোক, যে কোনো ধরনের পরিবর্তন হোক, যে কোনো ধরনের একটা বিষয় নিয়ে অগ্রগতির জায়গা হোক, বেঁধে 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 যাচ্ছে, কোথাও যেন গিয়ে আপনি এগোতে পারছেন, কোথাও যেন গিয়ে আপনার ডিস্টারবেন্সের জায়গা আসছে প্রচুর পরিমাণ। তাহলে এই যে ডিস্টারবেন্স গুলো আসছে, এই যে সমস্যার জায়গাগুলো আসছে, সেটির সমাধান কবে পাওয়া যেত? তাহলে এই যে প্রতিকূলতা আসছে, এই যে সমস্যাগুলো আসছে, এর সমাধান কবে পাওয়া যেতে পারে? আদতেও কি আমরা সমাধান পাবো? যদি আমরা এই উত্তরের অন্বেষণ করি যে সমাধান পাবো কিনা, সমাধান পেলে কবে পেতে পারি, তাহলে আমরা অপেক্ষা করব 10th মে পর্যন্ত। বুধ যখনই একটা নিউ সার্কেল শুরু করবে, নিউ সাইকেল শুরু করবে, not only circle, say definitely একটা সার্কেল কমপ্লিট করবে, বাট সে একটা চক্রকে শুরু করছে, তখন থেকে তার স্ট্রেংথ কিন্তু আবার ক্রমাগত বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পারবো যে যোগাযোগ, কমিউনিকেশন ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে এনহান্সমেন্ট হচ্ছে। চাকরি পরিবর্তন করবেন, বহু বাধা পেয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, কোয়ালিফাই করতে পারেননি, অ্যান্ড সো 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 অনেক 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 প্রবলেম। ইন্টারভিউ দিয়ে আপনি বুঝলেন যে এভরিথিং ওয়াজ ফাইন, ভালো হবে, বাট আপনি যখন ওয়েট করছেন কল লেটারটা আসবে বা কোনো একটা কল আসবে, বাট হোয়ার is the, সেই কলটা কোথায়, সেটা কি প্র্যাকটিক্যালি আসছে? I don't think so, আমি সেটা মনে করছি না। তার মানে কোথাও যেন গিয়ে এই বিষয়টা একদমই পরিষ্কার যে বর্তমানে এমন অনেক জাতক জাতিকা আছেন মকরের, তাদের জিনিসগুলো যেন আটকে আটকে যাচ্ছে এবং যে বিষয়গুলো নিয়ে আমি কথা বললাম এক্স্যাক্টলি ওই ওই বিষয়ে আটকে। অনেকের প্যারেন্টস এর হেলথ নিয়েও প্রচুর চিন্তিত। দেখুন, বয়স হলে হেলথ খারাপ হবে, that's very common, কিন্তু হেলথ খারাপ হলেও সেটি এতটা আপনাকে ভোগাচ্ছে বা এতটা আপনাকে চিন্তা দিচ্ছে সেটা প্রকৃত অর্থেই ভাবা। তাহলে আমি মনে করি আপনাদের ক্ষেত্রে যাদের এই ধরনের সমস্যা আছে, যারা এইভাবে কারেন্ট সিচুয়েশনে ভুগছেন, তাদের একটু টাইম দিতে হবে পজিটিভিটির জন্য, তারা কিন্তু পজিটিভিটিটা পেতে পারে। যারা গ্যাজেট রিলেটেড প্রবলেমে পড়েছেন, এর আগে আপনি কি করলেন, আপনি মোবাইল চালান, আপনি কম্পিউটার চালান, আপনার কাছে ল্যাপটপ আছে, টেকনিক্যাল একটা set up you have, but আপনি দেখলেন অযাচিতভাবে একটা জিনিস খারাপ হয়ে গেল, আপনি অযাচিতভাবে দেখলেন যে মাদারবোর্ডে একটা ডিস্টার্ব চলে এসেছে, বা কোনো একটা ডিস্টার্ব যেটা গ্যাজেট রিলেটেড এসেছে এবং আপনাকে পীড়া দিচ্ছে, কোনো একটা ডকুমেন্ট যেটা আপনার ইমিডিয়েট দরকার আপনি খুঁজে পাচ্ছেন না, কোনো একটা ডকুমেন্ট আপনি সাবমিট করেছেন কিছু স্পেলিং মিস্টেক রয়েছে, কোনো একটা ডকুমেন্ট আপনি সাবমিট করেছেন জেরক্সটা ঠিকঠাক আসেনি। সো কোথাও যেন গিয়ে আপনি জাস্ট একটা বিষয় খেয়াল করলেন যে কপি করার ক্ষেত্রে, অনুকরণ করার ক্ষেত্রে বিতর্কিত একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। And those who have the same problem, I strongly believe তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ডেভেলপ। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, এবং কারেন্ট সিচুয়েশনে যাদের মূলত সমস্যা, প্রথমত আমি আলোচনা করলাম সমস্ত বিষয়কে একটু কম্পাইল করি। চাকরি রিলেটেড প্রবলেমের সমাধানের জায়গা দেখছি, বিশেষ করে পরিবর্তনের মাধ্যমে you may get a solution through change. আপনি বাড়ির কাছে আছেন, আপনি দূরে যেতে পারেন, আপনি ব্যাঙ্গালোর আছেন, আপনি ব্যাঙ্গালোর থেকে কোনো একটা অন্য জায়গায়, হায়দ্রাবাদ হতে পারে, পুনে হতে যেতে পারে। তো পরিবর্তনের জায়গা পাবো। যারা বর্তমান সিচুয়েশনে যুক্ত আছেন মূলত যে কোনো ধরনের রিসার্চের সাথে, এডুকেশনের সাথে, higher education, ninth is also higher education. তাহলে হায়ার এডুকেশনে যাদের প্রতিবন্ধকতা উইথ the supervisor হতে পারে, that may possible. আপনি কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা করেন, একদিন পড়তে যান, 5 দিন পড়তে যান, that may be your problem. কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, এই যে সমগোত্রীয় সমস্যাগুলো আপনি খেয়াল করছেন, আপনি উপলব্ধি করছেন, আপনার এডুকেশনের ক্ষেত্রে একটা বাধা আসছে, আজকে সুপারভাইজারের সাথে প্রবলেম, কালকে কলিগদের সাথে প্রবলেম, থার্ড দিন এতটা মেন্টাল প্রেশার আপনি কন্টিনিউ করতে পারলেন না। So all are problem that is related to your education. তাহলে এই ধরনের সমস্যাময় পরিস্থিতির মধ্যে যারা আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিছুটা এনহ্যান্সিং পরিস্থিতি তৈরি হবে। তবে এখানে দাঁড়িয়ে অনেকেই আমাকে প্রশ্ন করবেন যে দাদা রিলেশনশিপের ব্যাপারে একটু কি বলবেন? দেখুন, রিলেশনশিপের সাথে এই সঞ্চার ডিরেক্টলি অ্যাটাচ নয়, তবে হ্যাঁ, কমিউনিকেশনের সাথে যেহেতু এই সঞ্চার কিছুটা অ্যাটাচড, সেক্ষেত্রে বন্ধুভাগ্য কিছুটা বেটার দিকে আসবে। তবে স্টেবল রিলেশনশিপের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্সের জায়গায় অ্যাকচুয়ালি কিন্তু লক্ষ্য করতে পারছি। ঘটকের কাজ যারা করেন বা বিবাহের ক্ষেত্রে মধ্যস্থতাকারীর কাজ যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশনটা শুভ। আমরা লক্ষ্য করতে পারবো যারা বর্তমানে যুক্ত রয়েছেন যে কোনো ম্যাচিং বা ম্যারেজ রিলেটেড ম্যাট্রিমোনিয়াল সাইটের সাথে, আপনি হয়তো সেখানের স্টাফ, আপনার হয়তো নিজস্ব একটা ম্যাট্রিমোনিয়াল সাইট আছে, তাদের ক্ষেত্রে এই সঞ্চার ভালো ফল। সেলুনের কাজ যারা করেন তাদের ক্ষেত্রে এই সঞ্চার ভালো ফল। যারা পলিটিক্সের সাথে আছেন এই সঞ্চার ভালো ফল। যারা এডুকেশন রিলেটেড বিষয়ে ফেসে আছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। যে কোনো এডুকেশনাল রিলেটেড যারা ল লিটিগেশনের মধ্যে জড়িয়ে গেছে, ইন্টেনশনালি কে জড়ায় বলুন তো? সবকিছুই তো ইন্টেনশনালি হয় না। তাহলে যারা জড়িয়ে গেছেন, এনি how জড়িয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই সঞ্চার I strongly believe positive ফলাফল। আমরা একটা কথা বুঝতে পারছি, যেহেতু 9, 6 and 4 এর কম্বিনেশন আছে, পিতা মাতা উভয়ের ক্ষেত্রেই স্বাস্থ্য উন্নতির সংযোগ। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যারা ইউটিউবার আছেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন এবং বিগত দিনে জাস্ট একটু ডিটোরিয়েশন ফেস করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়ে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে যে কমিউনিকেশনটা সেটা মোটামুটি থাকছে, মাঝে মাঝে একটু আনস্টেবিলিটি বাড়তে পারে। অ্যাকচুয়ালি MERCURY ফোর্থে থাকবে, ফিফথ হাউস হচ্ছে responsible for your good relationship. Sometime fourth house needed, but not every time. করতে যখনই যাবে কিছুটা ক্ষেত্রে দেখা যাবে একটু ডিস্টারবেন্স আসতে পারে, তবে হ্যাভক ডিস্টারবেন্স আসবে না, কারণ তার জন্য আরো others house 8, 12, 5th connected হওয়া দরকার। যারা গ্রোসারির ব্যবসা করেন কিছুটা পজিটিভ হবে। যারা এলআইসি ইন্স্যুরেন্স রিলেটেড কোনো কাজ করছেন তাদের ধনাত্মকতা বাড়তে পারে। এবং নিশ্চিতভাবে এই কথাটা আমরা বলতে পারি, যারা যুক্ত রয়েছেন অনলাইন মাধ্যমের কোনো সেলিং এর সাথে, অনলাইন সেলিং করেন, অনলাইন বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, I strongly believe তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা একটু না বেশি বাড়বে। লাভ ম্যারেজের জায়গাটা মিডিওকর, এই সময় আমার মনে হয় না এগুলো ঠিক হবে 10th মে থেকে 31st মে এর মধ্যে। তবে অ্যারেঞ্জ ম্যারেজ নিয়ে যারা ভাবছেন, for those that is a great combination. ঘটকালির মাধ্যমে, ম্যাট্রিমোনিয়াল সাইটের মাধ্যমে, যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিয়ের কথা এগোতে পারে। আটকে আটকে বিষয়গুলো আছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা বাড়ে। শাস্ত্র আলোচনা করেন যারা, শাস্ত্র নিয়ে অধ্যয়ন করেন যারা, শাস্ত্র নিয়ে পড়াশোনা করেন যারা, তাদের এই সঞ্চারটা কিন্তু শুভ। এই সময় আমরা লক্ষ্য করতে পারবো বিভিন্নভাবে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে, বিভিন্নভাবেই পজিটিভিটির মাত্রাটা আপনাদের বাড়তে চলেছে বা বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকের আলোচনাটা ছিল মকরকে নিয়ে, আমরা প্রফেশনাল আলোচনা করলাম, আদার্স বিভিন্ন রকমের বিষয় নিয়ে তথ্য শেয়ার করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।